অন্যের ভালো থাকা দেখে যদি আপনি হিংসা করেন, আপনি তাহলে কখনোই ভালো থাকতে পারবেন না, কোনোদিনও শান্তি পাবেন না। অন্য ভালো থাকা দেখে সবসময় মনের ভিতরে অশান্তি লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি আমার নতুন আরেকটা ব্লগে। আমার সকালটা শুরু হয়েছে এই যে ঝাঁটা দিয়ে, মানে বিছানা গোছাবো সেটা দিয়ে। আর আপনাদের মাঝে আমি একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে আপনার যেটা করতে ভালো লাগবে আপনি তো সেটাই করবেন, তাই না? আমাকে কয়েকদিন আগে একজন বলে দিয়েছে আমি নাকি রং ঢং করে রিলস ভিডিও বানাই, আমার নাকি কাজ শুধু সকালে বিছানা। কথাটা শুনে আমি একটু অপমানিত হই না, কথাটা শুনে আরও আমার কাছে হাস্যকর মনে হয়েছে। একটা বিবাহিত মেয়ে যদি বিছানা না গোছায়, ঘর না গোছায়, তাতে যদি দাঁত মাজা না হয়, তাহলে কেমন কথা হলো? আপনার কাছে আমি বলতেছি, আচ্ছা আপনি কি সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজেন না, বিছানা গুছান না, এলোমেলো করে রাখেন? আপনি এলোমেলো করে কি ঘুমান? আপনি ঘর বাড়ি কি পরিপাটি করেন না? হয়তো বা আপনি রাখেন না। আমি আবার নোংরা কোনো কিছু পছন্দ করি না, এই জন্য সবসময় ক্লিন থাকার চেষ্টা করি। আমি এই পেজটা খুলেছিলাম ইনকাম জন্য না, আমি শখ করে পেজটা খুলেছিলাম। আর সেটা কিন্তু আমার অডিয়েন্স বলেছিল যে আমার ফেসবুকে একটা আইডি ছিল, সেখানে কিন্তু আমি সুন্দর সুন্দর ডেকোরেশন করতাম, রান্নাবান্না করতাম, ছবি শেয়ার করতাম। সেখান থেকে কিন্তু সবাই বলতো যে একটা পেজ খোলো, মানে পেজ খোলার কোনো চিন্তা ভাবনাই ছিল না আমার প্রথম দিকে। তো সেখান থেকেই আমার পেজ খোলা। তো এখানে মানুষে অনেক রকম কথা বলে, যাই হোক, মানে কারো কথা এগুলা কান না দিলেই চলে। তো আমি আবার বেশি কথা কারো কান দিই। আর আমাকে সকালে একটা মেসেজ দেখি অনেক বেশি খারাপ হয়ে গেছে, বলতেছে আমি নাকি ঘুমাই সার এলোমেলোভাবে, আমি নাকি ব্রাশ করি ঘুম থেকে উঠে, এছাড়া নাকি কোনো কিছু করি না। আসলে এতগুলো এসএমএস দেখে আমার প্রচুর খারাপ লাগছে, মানে একটা আপু এতগুলো এসএমএস লেখছে। যাই হোক, এক এক মানুষ হয়েছে এক এক রকম, এক এক মানুষের রুচি এক এক রকম, লেখতেই পারে, কোনো সমস্যা নেই। ওনার কাছে এটা মনে হয়েছে বা আমাকে অপমান করতে ইচ্ছে করছে, উনি অপমান করছে, যাই হোক কিছু বলার নেই। এদিকে আমি কাটাকাটি করে নিতেছি। আসলে আমার বাসায় আজকে টানা 4 দিন ধরে গ্যাস নেই, মানে টোটালি 4 দিন ধরে গ্যাস নেই। সব কিছু আমি রাইস কুকারে রান্না করি। আসলে রাইস কুকারে রান্না আমার কাছে বেশি একটা ভালো লাগে না। তারপরে আজকে 2 দিন ধরে রান্না করতেছি, খুবই ভালো লাগে রান্না করতে, মানে বলতেছে এইভাবে রান্না করলে নাকি খেতে অনেক ভালো লাগে। আসলে কাজও করতেছি, একদিকে ভিডিও বানাইতেছি, আমার কাছে মনে হচ্ছে না আমি কোনো ক্ষতি বা কোনো সমস্যা হচ্ছে আমার। তাহলে কেন আপনাদের কাছে যে এরকম মনে হয় সেটা হোক আপনাদের বিষয়। আমি কিন্তু সবাইকে বলি না, আসলে একটা আপু আমাকে এসএমএস করছে, এরকম এসএমএসগুলা আমি যদি পারতাম তাহলে এভাবে দেখাই দিতাম। তা যাই হোক, একজনের কথা কোনো আসে যায় না। আমার অনেক অডিয়েন্স, অনেক আপু ও ভাইয়ারা আমাকে অনেক অনেক ভালোবাসে, আমি জানি। তো ওদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করি বা ওদের ভিডিওগুলো আমি দেখি, ওরাও আমারগুলো দেখে, এটাই যথেষ্ট। আর এদিকে আমি গরুর মাংস আজকে হাতে মেখে বসাবো। হাতে মেখে বসাবো মানে ওই যে রাইস কুকারে বসাবো না, তো এই জন্য সব কিছু একসাথে মেখে বসাবো। গরুর মাংসটা আমার বাসায় আগে ওর বাবা একদম ঝাল খেতে পারতো না, আমি তো প্রচুর পরিমাণ ছোট থেকে ঝাল খাই, তো আমি ঝাল খেয়ে খেয়ে আয়নকেও ঝাল খাওয়া শিখাই ফেলছে, আর এখন ওর বাবাও মাশাআল্লাহ ঝাল খাওয়া শিখে ফেলছে আমাদের সাথে। আমি আজকে গরুর মাংসটা কিন্তু আলু দিয়ে রান্না করবো, আর আমি কিন্তু আলু দিয়ে গরুর মাংস রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে। তো এদিকে কথা বলতে বলতে ডালটাও হয়ে গেছে। আসলে ডালটা বসাইছি প্রায় 2 ঘন্টা ধরে।
ঢাল যত কি বেশি তরকারি কষানো হয় ততই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি এই যে গরুর মাংসটা বসাইছি, এটাও আমি প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা রাইস কুকারে রান্না করব। তারপর এই যে কষানোর পরে যেহেতু আলুগুলা দিয়ে দিলাম, মাংসটা অনেক সিদ্ধ হয়ে গেছে। তারপর আর রাইস কুকারে কেন জানি খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, গরুর মাংস মুরগির মাংস আর খুব তাড়াতাড়ি একদম সিদ্ধ হয়ে যায়, খুবই সফট হয়ে যায়, একদম মুলাম হয়ে যায়। আমার কাছে খুবই ভালো লাগে রাইস কুকারের রান্নাটা। আগে খেতে পারি না, এখন খুবই পছন্দ বা খেতে পারি, ভালো লাগে। আমার কাছে মনে হয় মাংসের ভিতরে কেন জানি একটু আলুটা বেশি দিলে অনেক ভালো লাগে, মানে আলুটার ভিতরে দিলে আমার কাছে খুবই টেস্ট হয়। তো এদিকে এই যে গরুর মাংসটা অনেক সুন্দর একটা কালার আসছে, খুবই তেল হয়েছে উপরে। আসলে যেহেতু বাসায় গ্যাস নেই এই জন্য বেশি কিছু রান্না করব না, তা না হলে সাথে কিন্তু আমি ভাজি সবসময় কোনো কিছু একটু রাখি বা পোলাও রান্না করি। আর আসলে আজকে 4 দিন ধরে টানা গ্যাস নেই। এই যে রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এখন এর ভিতরে কিন্তু অনেক অনেক কাজ করছি, পুরা বাসা যা আছে সব কিন্তু ক্লিন করছি। আসলে এত বড় ভিডিও দেওয়া যায় না, তাই এই কারণে আমি আর দিই নাই। তো গোসল করে নামাজ পড়ে শেষ করে এখন এই যে খাওয়া দাওয়া শুরু করবো। মাশাআল্লাহ, রান্নাটা এত বেশি টেস্ট হয়েছিল, অনেক বেশি লোভনীয় হয়েছিল আর খেতে অনেক বেশি ভালো লাগছে। আর আমি মুরগির মাংস থেকে গরুর মাংসটা খেতে অনেক বেশি পছন্দ করি, তো সবাই একসাথে খেতে বসছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।